সীতারাম ইয়েচুরির পর সিপিএমের সাধারণ সম্পাদকের পদে এম এ বেবি। সিপিএমের সাধারণ সম্পাদক পদে দ্বিতীয় মালয়ালি হিসেবে যোগদান বেবির। এর আগে এই পদে এসেছিলেন মালয়ালি ইএমএস নাম্বুদিরিপাদ।
মাদুরাইতে শেষ হল সিপিএমের চব্বিশতম পার্টি কংগ্রেস। পার্টি কংগ্রেসের শেষ দিনে সিপিএমের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক পদে এম এ বেবির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল। বর্তমানে কেন্দ্রীয় কমিটির কেরল শাখার সবচেয়ে প্রবীণ নেতা এম এ বেবি সিপিএমের সাধারণ সম্পাদকের পদে আসার ঠিক একদিন আগে বাহাত্তর বছর পূর্ণ করেছেন তিনি। ষোলো সদস্যের পলিট ব্যুরোর মধ্যে পাঁচজন বেবির এই পদের বিরোধিতা করেছিলেন। এ রাজ্যের সিপিএমের চার হেভিওয়েট নেতা বেবির সাধারণ সম্পাদকের পদে আসা নিয়ে বিরোধিতা করেছিলেন। সূর্যকান্ত মিশ্র, নীলোৎপল বসু, মোহাম্মদ সেলিম, রামচন্দ্র ডোম। মহারাষ্ট্র থেকে বেবির বিরোধিতা করেছিলেন অশোক ধবলে। তার পুরো নাম মারিয়াম আলেকজান্ডার বেবি, ছিলেন রাজ্যসভার সাংসদ। কেরলের শিক্ষামন্ত্রীর পদেও দায়িত্ব সামলেছেন। তাঁর রাজনৈতিক জীবনের সূচনা হয় স্কুল জীবনে। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। দু হাজার বারো সাল থেকে এম এ বেবি সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য হিসেবে রয়েছেন। মাস কয়েক আগে এই রাজ্যেও এসেছিলেন বেবি। ফেব্রুয়ারিতে ডানকুনিতে সিপিএম এর রাজ্য সম্মেলনে যোগ দিয়েছিলেন। সিপিএম সূত্রে জানা গিয়েছে, প্রকাশ কারাট শুধুমাত্র এম এ বেবির নামই প্রস্তাব করেন। এদিকে সিপিএম এর কেন্দ্রীয় কমিটিতে বাংলা থেকে স্থান পেয়েছেন কনীনিকা ঘোষ, মীনাক্ষী মুখোপাধ্যায়, সমন পাঠক, দেবব্রত ঘোষ ও সৈয়দ হাসান। বিশেষ ব্যবস্থায় রইলেন কেরলের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ সিপিএম নেতা পিনারাই বিজয়ন। সিপিএম এর পঁচাশি জনের কেন্দ্রীয় কমিটিতে সতেরো জন মহিলা সদস্য। সীতারাম ইয়েচুরির মৃত্যুর পর দলের পরবর্তী সাধারণ সম্পাদক কে হবেন তা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল। ইয়েচুরি প্রয়াত হওয়ার পর এই পদটি ফাঁকাই ছিল। পলিট ব্যুরোর সমন্বয়ক হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলেন প্রকাশ কারাট। এই পদের জন্য সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নামও উঠে এসেছিল। তবে সর্বভারতীয় পদে দায়িত্ব সামলানোর চেয়ে এ রাজ্যের সংগঠনের কাজে সেলিম মনোনিবেশ করতে আগ্রহী ছিলেন বলে জানা গিয়েছিল। এদিকে সেন্ট্রাল কমিটিতে যোগ হয়েছে বেশ কিছু নতুন মুখ। অন্যদিকে বয়সের কারণে পলিট ব্যুরো থেকে বাদ পড়লেন আট সদস্য। যারা বাদ গেলেন তাঁরা রাজ্য ও সর্বভারতীয় রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ। বাদ পড়লেন প্রকাশ কারাট, বৃন্দা কারাট, সুহাসিনী আলী, জি রামকৃষ্ণন, মানিক সরকার, সূর্যকান্ত মিশ্র। সকলেই পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার কারণে কেন্দ্রীয় কমিটি এবং পলিট ব্যুরো থেকে বাদ গেলেন। ছ সদস্যের সিপিএম এর কন্ট্রোল কমিশনে বাংলা থেকে রবীন দেব ও রমা দাস। কেন্দ্রীয় কমিটিতে স্থায়ী আমন্ত্রিত সদস্য হয়েছেন চারজন: সুদীপ দত্ত, বাল সিং, জন ব্রিটাস, সুধানবা দেশপান্ডে। স্পেশাল আমন্ত্রিত সদস্য হয়েছেন মানিক সরকার, প্রকাশ কারাট, বিমান বসু, বৃন্দা কারাট। বয়সজনিত কারণে এতগুলো সর্বভারতীয় পরিচিত মুখ সিপিএম তো বটেই, আগে কোনো রাজনৈতিক দল থেকে বাদ যায়নি। আগামী দিনে এই শূন্যস্থান কিভাবে পূরণ হবে, আদৌ হবে কিনা, সেটাই এখন দেখার। Kolkata TV.